এবং বাংলাদেশিরাই বলবে বাইরে ভাই এত ঝাল তো খেতে পারবো না।
কি হইছে ভাইয়া আপনার?
আমি এমন একটা ফ্রাইড chicken শপে আছি যেটা আসলে ক্যানাডার মধ্যে এরকম দোকান এটা ছাড়া আর পাওয়া যায় না। এবং স্পেশালিটি হচ্ছে যে এই দোকানের মধ্যে বা এই শপের মধ্যে যে পরিমাণ spicy chicken পাওয়া যায় is very very spicy, এবং বাংলাদেশিরাই বলবে বাইরে ভাই এত ঝাল তো খেতে পারবো না ক্যানাডার মধ্যে। এবং আমরা একটা বিশাল অর্ডার করেছি, এখানে অনেকগুলা chicken দেখা যাচ্ছে এবং এই চিকেনগুলা বেসিক্যালি হচ্ছে ব্রেস্ট পিস এবং নাগেটের মতন করে ফ্রাই করা। এবং এরপরে এখানে হচ্ছে বিভিন্ন লেভেলের স্পাইস আছে এবং এর মধ্যে মিডিয়াম, তারপর হচ্ছে hot, এক্সট্রা hot এবং হচ্ছে রিপার, এবং রিপারটা হচ্ছে সবচেয়ে বেশি spicy. এবং ট্রাস্ট মি, এত spicy খাবার কিন্তু আসলে কোনো নন বাংলাদেশি জায়গায় পাওয়া যায় না। তো আমি হচ্ছে এখন সাদমান আমার ফ্রেন্ডকে একটু জিজ্ঞেস করব একটা ট্রাই করতে, বাট হোল্ড অন। এবং ট্রাই করার আগে আমি যেটা বলবো ওর ব্যাপারে, আমি কখনো দেখি নাই ওকে যে ঝাল খেয়ে বলতেছে অনেক ঝাল লাগছে। আমি যতই ঝাল দিই সে সবসময় ও এটা তো ঝাল না, কারণ ওর যখন জন্ম হয়েছিল তখনই ওর মানে নানু বা দাদিরা হচ্ছে একটু ঝাল খাইয়ে দিয়েছিল এবং তারপর থেকে মনে হয় ওর আসলে ঝালে কোনো সমস্যা হয় না। তো আমি এখন ওকে বলবো রিপারটা ট্রাই করতে এবং কুইকলি বলতে এটা কি আসলে ওর জন্য ঝাল কিনা। Try this one. How's that? <laughs> Look at him. <laughs> What is that?
It is very spicy.
You said very spicy. How spicy it is for your level?
Up to the mark. More than that. চোখ লাল হয়ে গেছে।
আমি ওকে এরকম দেখি নাই। আর আমি যেটা বললাম প্রথমে যে আসলে এটার মতন ঝাল আসলে কোথাও পাওয়া যায় না, এবং রিপার নিলে মাঝে মাঝে জিজ্ঞেস করে ভাই আপনি কি এত ঝাল কি আসলে খেতে পারবেন কিনা। তো এটা মনে হয় না আমি ট্রাই করতে পারবো, আমরা কেউই ট্রাই করতে পারবো। এটা হচ্ছে ওর জন্য। You need to finish this one, okay? He saying no, I don't know what to do. And then আমি একটা জিনিস অর্ডার করলাম আমরা, সেটা হচ্ছে স্লাইডার। স্লাইডারটা হচ্ছে বেসিক্যালি এই চিকেনগুলাই বার্গারের মতো করে বানানো। So will try that as well. But যেটা সামারি, আপনি যদি মনে করেন যে আপনি অনেক ঝাল খেতে পারেন এবং আপনি যদি ক্যানাডাতে থাকেন বা ইভেন usa থাকেন, go to Dave's Hot Chicken এবং I bet you Reaper try করলে you will say এটা অনেক বেশি ঝাল। Thank you so much.
A few moments later.
কি হইছে ভাইয়া আপনার?